Hello friends, good morning. আমার নতুন আরও একটি ভিডিওতে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের এই দিনটার জন্য আমি অনেকগুলো দিন দিন বলবো না সরি অনেকগুলো বছর অপেক্ষা করে থেকেছি, যার ফল কিন্তু আজ আমি আমার নিজের বাড়িতে দাঁড়িয়ে। তোমরা অনেকেই বলতে পারো এটা আর কি এমন জিনিস, এটা তো সামান্য একটা বাড়ি। হ্যাঁ, এটা সামান্য একটা বাড়ি, তবে এটা আমার কাছে অনেক কিছু। কেননা অনেকটা কষ্ট করে আমাকে যে কোনো জিনিস পেতে হয়েছে। আমি চেয়েছি মনেই যে পেয়ে গেছি, সে বাড়ি হোক গাড়ি হোক, ছোট ছোট জিনিসও আমার কাছে স্বপ্নের মতো। যখন আমার কাছে তোমার মিক্সির কথাই বলি একটা উদাহরণ দিয়ে, যখন আমি শিলনোড়াতে মশলা করতাম তখন আমার মনে হতো, ইস যদি আমার বাড়িতে একটা মিক্সি থাকতো তাহলে আমি মিক্সিতে মশলা করতে পারতাম। বা যখন আহিলের পাপাকে দেখতাম ওই যে ড্রামে করে জল নিয়ে আসে, যখন ড্রামে করে জল নিয়ে আসতো তখন মনে হতো আমার বাড়িতে যদি একটা ওয়াটার ফিল্টার লাগানো থাকতো। তো এই ছোটোখাটো জিনিসগুলো আমাদের কাছে স্বপ্নের মতো। তো সেগুলো যখন পূরণ হয় না, তার ফিলিংসটা একটা অন্য রকম। তো যাই হোক, নতুন বাড়িতে আজকে আমার প্রথম সকাল নয়, আর দু তিন দিন অলরেডি কেটে গেছে। মানে এত কাজ, এক জায়গা থেকে অন্য জায়গা শিফট হওয়ার যে কি ঝামেলা, সেটা যারা হয়েছ একমাত্র তারাই বুঝতে পারবে। তো দু তিন দিন মানে ক্যামেরা করা তো দূরের কথা, মোবাইল হাতে নেওয়ারও আমি সময় পাইনি। তো আজকে সকাল থেকে না ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা দারুণ। কাজবাজও মোটামুটি খানিকটা সামলিয়েছি, পুরো যে গুছিয়ে উঠতে পেরেছি তা কিন্তু একদমই নয়। তো আমি ঘুমোচ্ছিলাম শান্তি করে, আর এইদিকে আব্বু আছে, মানে নতুন বাড়িতে শিফট হওয়ার পর কেউ না কেউ থাকে। আহিলের পাপা নেই, ওকে চলে যেতে হয়েছে। যেদিন মানে মালটাল বইলাম ও তো সেদিনই চলে গেছে। তো ভয়টাই করবো বলে এখন দু চার দিন কেউ না কেউ কেউ না কেউ ধরো থাকে। তো সকালবেলা করে আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ দেখি কলিং বেলের আওয়াজ। বারান্দায় ছুটে গিয়ে দেখি প্লাইয়ের মিস্ত্রি এসেছে। সেই যে প্লাইয়ের কাজ শুরু হয়েছিল, তোমার একদিন হয়তো দুদিন হয় না, যেহেতু ছোট একটা কাজ বুঝতেই পারছো। এই করে আমার কাজই এখনো শেষ হয়নি। আর এই যে আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, অনেকটাই অগোছালো। আমি পুরোটা এখনো গুছিয়ে উঠতে পারিনি, আর ওঠাও সম্ভব নয় এক জায়গা থেকে এসে। এখানে সমস্ত আমার কাচের জিনিসপত্র রয়েছে, যেগুলো আমি আমার আলমারি যেটার কাজ হচ্ছে তো সেখানে আমি সাজিয়ে রাখবো বলে এখন আর আমি এটা গোছাইনি। এভাবেই আমি রান্নাঘরের একটা জায়গাতে সুন্দর করে গুছিয়ে ঢেকে রেখেছি। আর এই যে এই ওয়ার্ড্রপটারই কাজ হচ্ছে, এখানে লাইট টাইট সমস্ত ব্যবস্থা রয়েছে। আর এখানে আজকে দেখো প্লাই ট্লাই মেরে গেছে এর আগের দিন, আজকে সানমাইকার নাকি কাজ বাজ হবে। তো আমি এখনও ঘুম থেকে উঠেছি ঠিকই, বাট এখনও আমার মুখ টুক ধোয়া হয়নি। উঠেই আমি আগে ব্রেডে আমি জ্যাম লাগালাম, কেননা মুড়ি মুড়ি ছিল এক কৌটো তোমার। যেদিন আপাদের বাড়ি থেকে আসি মুড়ির ঢোপটা পুরো উল্টে পুরো মুড়ি পড়ে গেছে, তো সেই কারণে আব্বুর জন্য ব্রেড আর জ্যাম ওইদিকে করলাম, আর এইদিকে করেছি চা। মিস্ত্রিদেরও দেবো, আব্বুকেও দেবো, আর আমি খাবো একটুখানি পরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে। আর আমার রান্নাঘরের নতুন সদস্য দেখতেই পাচ্ছ চিমনি। তো আহিলের পাপা যে চিমনিটা বলেছিল দোকানে, ফাইনালি সেটাই নেওয়া হয়েছে। ও আমাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে যে না এটাই নাও, আমি কথা দিয়ে দিয়েছি, এটা ভালো। আর চিমনিটা দেখতেও অনেক সুন্দর, আমি অনলাইনে যেটা পছন্দ করেছিলাম তার থেকেও ভালো। ভালো তো হবেই, যেহেতু দামটা ডাবল, তো কিছু না কিছু তো এর মধ্যে থাকবেই। তো যাই হোক, আমার কিচেনটাও কিন্তু অনেকটা বড়। এই যে দেখো মিড শেলফটা রাখার পরও যতটা জায়গা রয়েছে আমার ফ্রিজটা কিন্তু ওখানে অনায়াসেই ঢুকে যাবে, অনেকটাই বড়। আর রান্নাঘর একটু বড় না হলে না কাজ করে তোমার শান্তি হয় না। তো যাই হোক, বক বক করতে করতে চাটা জুড়িয়ে যাচ্ছে বলে চাটা নিয়ে আমি এইদিকে হাঁটা দিয়েছি। তোমাদের সবটাই আমি আস্তে আস্তে দেখাবো। আর এইদিকে মেন গেটে ঢুকতেই দেখো এখানে একটা ওই চাবি টাবি ঝোলানোর জন্য যে কি বলে এটাকে আমি জানি না সঠিক, তো এটা আমি অনলাইনেই অর্ডার করেছিলাম সুইট home. তো এখানে চাবি টাবিগুলো খুব হারিয়ে যায়, কোথায় যে মানে রাখি আমি খুঁজেই পাই না। তো এইখানে এখন চাবি টাবিগুলো রাখা হয়। আর আমার এই মেন গেটটা মানে এত সুন্দর হয়েছে, মানে আমি যেমনটা চেয়েছিলাম তার চাইতেও বেশি সুন্দর। আর এখানে লেন্স লাগানো রয়েছে, মানে বাইরে থেকে কেউ এসে নক করলে আমি ভেতর থেকে দেখতে পাবো যে কে এসেছে না এসেছে। তো তোমাদের পরে এক সময় আমি সমস্ত কিছু ভালো করে দেখাবো, আমার তাড়াহুড়ো রয়েছে এখন। আর এখনও অনেক কিছু সাজানো গোছানো ঘরের বাকি, তো সমস্ত কিছু হয়ে গেলে তোমাদের home ট্যুর বা রুম ট্যুর যেটাই বলো না কেন আমি ডেফিনেটলি দেবো। নিজের বাড়ি বলে কথা না দিলে কি চলে বলো। আর এই দিকে মানে আপাদের বাড়ি থেকে যেদিন আসি, বিশ্বাস করবে না এই ঝুড়িটার দু তিন ঝুড়ি এখানে জামা কাপড় ছিল। তো আমি প্রত্যেক দিন দেখতেই পাচ্ছ আমার দোতলায় মেলে রাখা রয়েছে, প্রত্যেক দিন এতগুলো করে কেচে কেচে ফাইনালি জামা কাপড় অনেকটাই কমেছে। এই কারণে আমি ভিডিও করতে পারিনি, প্রচুর কাজ ছিল এই দু তিন দিন, মানে খাওয়ার সময়টা পর্যন্ত পাইনি, একবার খেয়ে হয়তো দিন কেটে গেছে, এরমভাবে চলেছে। আর এই দিকে দেখো উপরে কাজ হচ্ছে, নিচেও হচ্ছে, বাট নিচে যেহেতু এখন শিফট হয়ে গেছি তো ধুলো ময়লা পড়বে বলে ওরা কাজ উপরেই করছে। আর মানে বাড়িতে থাক থাকা অবস্থায় ঘরের কাজ করানো যে কি মুশকিল কি বলবো তোমাদের। আর এটা হচ্ছে আমার সানমাইকা, আমি যেটা নিয়েছি পুরো কি বলবো গ্রিন গ্রিন কালার, মানে খুব যে গ্রিন তাও নয়, ওই ফিরোজা কালারের মধ্যে রয়েছে। কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না কেননা এর ওপর চিলিমিলি রয়েছে তোমার। তো সানমাইকার যে এত দাম বিশ্বাস করো আমি না নিলে জানতাম না। এই সানমাইকাটা তোমার চার বাই আট ফুট কি ছয় বাই আট ফুটের হবে হয়তো, এর দাম নিয়েছে তোমার তেইশশো টাকা।
তো যাই হোক, একটা সুন্দর ডিজাইন করার ইচ্ছে আছে, তোমাদের হয়ে গেলে দেখাবো। এর মধ্যে গোল্ডেন বিট, মানে বিট বিটি বোধহয় বলে ওটাকে, বিট দিয়ে সুন্দর করে ডেকোরেশন করার ইচ্ছে রয়েছে। আর ফাইনালি এটাকে নিচে নিয়ে এসে দেখো কাটাকুটি করছে। যতই বলি যে ভেতরে কাজ করতে দেব না, বাট যখন যেখানে কাজ হয় না সেখান ছাড়া বারবার মাপ নেওয়া, কাজ করা, এটা কিন্তু সম্ভব হয় না। আর এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। দেখো এখানে আমার মশলা শেষ হয়ে গেছে। আর আজকে রান্না করব তোমার ইলিশ মাছ করব। ভাতে এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি পেঁপে সেদ্ধ, আর প্রেসারে দিয়েছি তোমার ডাল, চাল কুমড়ো দিয়ে করব মসুর ডাল। ব্যাস এই রান্না বান্নাটাই হবে। মানে রান্নার পরে আমার এখনও জামা কাপড় ধোয়া আর ঘর দোর। আজকে মানে আমার যে কী কাজ বাড়িয়েছে, প্লাই, এই যে প্লাইয়ের আলমারিতে প্লাই বসানো রয়েছে, তো ওইগুলোকে না পলিশ করছিল, মানে ওই সানমাইকাটা লাগানোর আগে একটুখানি পলিশ মতো করেছে, আর এত ধুলো উড়েছে মানে ওখান দিয়ে পুরো আমার ডাইনিং, রান্নাঘর, মানে প্রত্যেকটা জিনিস আমাকে নামিয়ে সরিয়ে সরিয়ে পুরো মোছামুছি করতে হয়েছে, পুরো ছোপ ছোপ মতো হয়ে গেছে। তো কি আর বলবো, প্রচণ্ড রাগও হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন না কাজই করাবো না, বাট ওই আলমারিটা না হলে আমি জিনিসগুলো ঠিকঠাক মতো সামলিয়ে উঠতে পারছিল না, মানে পারছিলাম না। তো দেখো এদিকে রান্না করছি, আর চিমনিতে রান্না করা যেহেতু আমার অভ্যেস নেই, তো কি হচ্ছে বলো তো, মানে ভুলে যাচ্ছি যে চিমনিটা চালাতে হবে। হুট করেই হয়তো মানে ডিম ভাজতে বসিয়ে দিলাম বা মাছ ভাজতে বসিয়ে দিলাম, চিমনি চালানোর কথা ভুলে গেছি। পরে হয়তো হুট করে মনে হলো আরে যা চিমনি তো চালানো হয়নি, তখন আবার হয়তো জানলা টানলা বন্ধ করে তারপরে চালাচ্ছি। তো এই হয়েছে অবস্থা। এখন কিছুদিন অন্তত এরকম হবে, কেননা যে যেটাতে অভ্যস্ত, আমি তো আর চিমনিতে রান্না করতে অভ্যস্ত নই, তো সেই কারণে আমার মানে মাথা দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এখানে আমি তোমার যেহেতু ইলিশ মাছ রান্না হবে, তো সর্ষে আর তোমার কাঁচা লঙ্কাটাকে পেস্ট করছি। ফ্রিজে ইলিশ মাছ রাখা ছিল, চিকেন মিকেন কোনো কিচ্ছু নেই। এবারে আহিলের পাপা যেহেতু যেদিন এখানে শিফট হই সেদিন বেরিয়ে গেছে, তো কোনো রকম বাজার টাজার কোনো কিচ্ছু করে দিয়ে যেতে পারেনি। আব্বুই সবজি টবজি সমস্ত বাজার করে দিয়েছে। আর এইদিকে দেখো, এই যে বললাম তোমাদের ভুলে যাই, তো ভুলে গেছিলাম মাছ ভাজতে, মানে কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তারপরে হট করে মনে হলো, তো দেখো জানালা টানালা লাগিয়ে। আর এখনকার সমস্ত চিমনি বোধহয় সেন্সারে কাজ করে, তো আমারটাও তাই, মানে সেন্সার আছে, প্লাস তোমার আমি যদি টাচে করি তো টাচেও হয়, তো হাত দিয়ে তিনবার ওপর দিয়ে ঘোরালে একদম জোরে হয়, আবার উল্টো সাইড দিয়ে ঘোরা মানে ব্যাক করলে কিন্তু চিমনিটা অফ হয়ে যায়। তো আমার এই চিমনিটা প্রপেলোর চিমনি রয়েছে তোমার নব্বই সেমি, যাই হোক পঁচাত্তর সেমি এনেছিল। যেদিন আমি মালটাল শিফট করি আপাদের ওখান থেকে, সেদিন দেখি চিমনি লাগাতে চলে এসেছে, তো পঁচাত্তর সেমিটা নিয়ে এসেছিল। তো আমি বললাম আমি পঁচাত্তর নেব না, তো আবার ঘুরিয়ে নিয়ে গিয়ে তারপরে নব্বই সেমি নিয়ে এসে লাগিয়ে দেয়। আর এই যে তোমাদের বলছিলাম পলিশ করা, মানে এত ধুলো উড়ছিল, আর আমি যেহেতু রান্না করছিলাম তো ওরাই বুদ্ধি করে রান্নাঘরে একটুখানি সবটা দিয়ে আড়াল করেছে, বাট কিচ্ছু হয়নি, পুরো ধুলো সমস্ত রান্নাঘরে ঢুকে গেছে। মানে আজ যে আমার কি মানে পরিশ্রম হয়েছে তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, কেননা যেদিন কাজের চাপ দেখবে বেশি থাকবে, ভিডিও মানে করতে গেলে না কাজটা ঠিকঠাক মতো হয় না, যে কোনো একটাকে করতে হয়। তো আমি সেই কারণে ভিডিও না করে কাজটাকেই আগে সেরেছি। আর তারপরে এসেছি তোমার ওপরে। এখন কাজ আরও বেড়ে গেছে। আগে যখন ভাড়া বাসাতে থাকতাম তো তখন দুটো ঘর, ডাইনিং এগুলোর মধ্যেই ছিল আমার, মানে কি বলবো, আমি সীমাবদ্ধ এই পরিবেশটুকুর মধ্যেই। বাট এখন যেহেতু আমার দোতলাতে ঘরগুলো করে রয়েছে, ছাদ রয়েছে, তো সমস্ত কিছু মেনটেন করাও কিন্তু অনেকটা কষ্টের। তো আমি যখন এখানে আসি তার দু চার দিন আগেই কিন্তু ওপরটা ঝাড়ু দিয়েছিলাম, তারপরে কিন্তু আর সেভাবে দেওয়া হয়নি। তো আজকে পুরো উপর তোমার সিঁড়ি থেকে তারপরে পুরো দোতলা, পুরো ছাদ, সমস্ত কিছু আজকে মানে পরিষ্কার করেছি। নোংরা বলতে কি বলতো, এই যে সিমেন্ট বালির কাজ হয়েছে তো সেগুলোই সিমেন্ট বালি, আদার্স যে অন্য কিছু নোংরা আছে তা কিন্তু নয়। যখনই ঝাড়ু দিই না কেন মানে আধ বালতি করেই সিমেন্ট বালি ধুলোর মতো এগুলোই বেরোয়। তো ঝাড়ু মানে ঝাড়ু দিতে দিতে এগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিন হয়ে যায়। আর আমার ক্যামেরাম্যানকে বলো তো আহিল বেটা, ও হচ্ছে আমার ক্যামেরাম্যান, ওকে বললাম একটুখানি করে দে দেখি। আর পুরো ধুলো উঠছিল, যে কারণে এই যে আমি জল ছেটাচ্ছিলাম বোতলে করে আর কিন্তু ঝাড়ু দিচ্ছিলাম, নইলে মানে টেকা দায় হয়ে যাবে, জল না ছিটিয়ে ঝাড়ু দেওয়া কিন্তু একদম ইম্পসিবল যাকে বলে। তো দেখো ফাইনালি সমস্ত ঘর দূর পরিষ্কার করে নিয়েছি। আর আজকে পরিষ্কার করার আরও একটা কারণ, এই যে উপরে প্লাইয়ের মিস্ত্রি কাজ করলো তোমার, তো উপরটা একটুখানি নোংরা নোংরা হয়েছিল, মানে প্লাই ট্লাই কেটেছে তোমার গুঁড়ো গুঁড়ো হয়েছিল, তো সেই কারণে ভাবলাম চলো সমস্তটা একেবারে পরিষ্কার করে নিই। আর তোমাদের চলো আরও একটা জিনিস দেখাই। আমি দোতলার একটা বাথরুমকে মোটামুটি মানে খুব যে বেশি তা নয়, এই যে দেখো বালতিতে যে নোংরাগুলো দেখছো এতগুলো কিন্তু বেরিয়েছে আমার ঝাড়ু দেওয়ার পর। আর চলো যেটা বলছিলাম, আমি জামা কাপড় কাচা ইভেন স্নানও কোনো কোনো দিন আমি এখানেই করে নিই। যে ভাঙা টাইলসগুলো তোমার বেঁচে ছিল সেটা কিন্তু আমি দোতলার এই বাথরুমে টেম্পোরারি এটা লাগিয়ে রেখেছি, যখন আমার দোতলায় কাজ হবে, টাইলস ফাইলসের কাজ হবে, তখন কিন্তু এটা পুরো তুলে দেওয়া হবে। তো কাচাকুচি না এখানে মানে ওপরে করলে আমার নিচের বাথরুমটা ভালো থাকে, সার্ফের জল টাইলসের ওপর পড়লে দেখবে কেমন একটা ছোপ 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 দাগ মতো হয়ে যায়। আর ছাদে রোদ্রে বসে কাচা তো সম্ভব নয়, তো সেই কারণে আমি দোতলার বাথরুমে একটা ট্যাপ লাগিয়ে নিয়েছি।
আর এখানে টাইলস লাগিয়ে নিয়েছে, আমি কেচে কেচে মানে কাচার পর কখনো কখনো এখানে স্নানও করে ফেলি। তো যাই হোক, এখন নিচের সিঁড়িগুলো দেবো, এই যে পুরো জল ছেটাতে হবে আগে, নইলে পুরো ধুলোতে মানে ঘরের টেকায় দায় হয়ে যাবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।